বাইরে বেরোলেই মনে হয় বা মনে হচ্ছে আপনাদের নেগেটিভ কিছু ফিল হয়, আপনাদের নেগেটিভ কিছু ফিল, মানে অশুভ শক্তির প্রভাব মনে হয় শরীরে রয়েছে। কি করবেন? পৌরাণিক যুগ থেকে হয়ে আসছে, বা আপনারা সাউথ বা অন্য কোনো দেশে যান, গিয়ে দেখবেন প্রত্যেকটা ছেলে মেয়ে বাচ্চা সবারই কিন্তু কান ভেদ করা আছে, মানে কর্ণ ভেদ করা আছে, মানে কান ফোড়ানো আছে। ঠিক আছে? এই কান যে ফুটো করে একটা কুণ্ডল ধারণ করা হয়, এই কুণ্ডলে কিন্তু অশুভ শক্তির প্রভাব এবং নেগেটিভ এনার্জির প্রভাব কিন্তু কেটে যায়। এটা শুধু একটা স্টাইল করার জন্য নয় বা নিজেকে সুন্দর দেখানোর জন্য নয়, শুধুমাত্র অশুভ শক্তির প্রভাবকে কাটানোর জন্যই কিন্তু কুণ্ডল ধারণ। অনেক দেশেতেই আছে, বাচ্চা বয়স থেকে ভূমিষ্ঠ হওয়ার পর থেকেই কানে কুণ্ডল পরিয়ে দেওয়া হয়। অবশ্যই যদি ছেলেরা এই জিনিসগুলো করে থাকেন, অনেকে এগুলো হাস্যকর জায়গায় নেয় যে ছেলেরাও কানে কানের পড়ে আছে মেয়েদের মতো, এরকম নয়। বিষয় হচ্ছে দক্ষিণ কর্ণ মানে ডান কান যদি আপনি ভেদ করে নেন, তাহলে আপনার ওপরে কোনো কিছু অশুভ শক্তির প্রভাব ফেলতে পারবে না।